ইউটিউব নিয়ে এসছে দারুণ একটা সুখবর, বিশেষ করে যারা ব্লগ ভিডিও করছো ব্লগারদের জন্য সুন্দর একটা আপডেট নিয়ে চলে এসেছে ইউটিউব। তো কি সেই আপডেট তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদেরকে ডিটেলসে আমি আজকে দেখাবো, ঠিক আছে? তো দেখো, যারা ব্লগ ভিডিও করছো তোমাদের ভিডিওটা শ্যুট হচ্ছে মোবাইলে, ঠিক আছে, এবং ভয়েসটাও শ্যুট হচ্ছে মোবাইলে, এবং পেছনে যদি কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক আসে না, সেই মিউজিকটাও চলে আসছে তোমাদের এই ভিডিওর মধ্যে। এবং সেই ভিডিওটা যখন তুমি আপলোড করছো ইউটিউবে, ঠিক আছে, সেই মিউজিকের কারণে তোমাদের ভিডিওতে copyright claim চলে আসছে। আর যখনই copyright claim চলে আসছে তো তখন কি হচ্ছে, এই ভিডিও থেকে যে আর্নিংটা তোমাদের হচ্ছে, আর্নিংটা টোটালটাই সেই মিউজিক কোম্পানি নিয়ে নিচ্ছে। তো এখন আর কি হবে, তোমাদের ভিডিওতে copyright claim আসবে, বাট সেই ভিডিওর আর্নিংটা টোটালি তুমি পাবে। কীভাবে পাবে সেটাই তোমাদের আজকের ভিডিওতে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা স্কিপ না করে। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে? তো দেখো, আমি মোবাইল স্ক্রিনে আসতে পারছি না, আমি তোমাদের দেখাচ্ছি স্ক্রিনশটগুলো স্টেপ বাই পরপর দেখাচ্ছি। তো তোমরা দেখো, প্রথমেই তোমাদের মানে যে ক্রোম ব্রাউজারটা আছে না, সেই চ্যানেল ক্রোম ব্রাউজারে তোমাদের সেই চ্যানেলটি লগ ইন করে নেবে, ঠিক আছে? লগ ইন করার পরে তোমাদের সামনে দেখাচ্ছি, দেখো ক্রোম ব্রাউজারে তোমরা তোমাদের চ্যানেলটি লগ ইন করে নেবে। লগ ইন করার পরে তোমাদের চলে যেতে হবে হচ্ছে কন্টেন্ট সেকশানে, ঠিক আছে? তো প্রথমে তোমরা চলে আসবে কন্টেন্ট সেকশানে। কন্টেন্ট সেকশানে আসার পরে দেখো তোমার দেখাচ্ছি স্ক্রিনশটগুলো দিয়ে আমি। কন্টেন্ট সেকশানে চলে আসার পরে যেই ভিডিওটাতে তোমাদের copyright আছে সেই ভিডিওটার মানে তুমি এখানে দেখবে copyright লেখা আছে, এখানে তোমরা দেখতে পাবে, একটু দেখাচ্ছি তোমাদের, এই যে নন আছে, copyright আছে, এই কপিরাইটের উপর জাস্ট তোমরা একটা ক্লিক করবে। কপিরাইটের উপর ক্লিক করার পরে পরবর্তী পেজটা খুলে চলে আসবে, এখানে দেখাবে copyright বলে নিচে সি ডিটেলস দেখাবে, ঠিক আছে? তো তোমরা এই সি ডিটেলসের উপর একটা ক্লিক করবে। ক্লিক করার পরে পরবর্তী পেজ ওপেন হয়ে আসবে, দেখো তোমার ভিডিওটা শো করবে এখানে, এবং ভিডিওর যে টাইমলাইনটা আছে সেই মিনিটটা শো করবে ব্লু কালিতে, যেটুকু তোমার copyright আছে সেটুকু শো করবে। তো একদম ডান দিকে দেখতে পাচ্ছ এই ভিডিওটা যে আমার copyright claim এসছে, তো এখানে দেখাচ্ছে not effect, মানে এই ভিডিওটা copyright claim আসলেও চ্যানেলের পক্ষে কোনো কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কোনো ইফেক্ট পড়বে না চ্যানেলে। তো যে সি অ্যাকশান আছে, সিলেক্ট অ্যাকশান, এখানটায় তোমরা জাস্ট একটা ক্লিক করবে। এখানটায় ক্লিক করার পরে পরবর্তী পেজটি ওপেন হবে। দেখো এইটা এখানটায় আগে শো করতো ট্রিম, তারপরে রিফ্লেক্স এবং মিউট, তিনটে অপশন শো করতো, একটা দুটো তিনটে। এখন আরেকটা পেজ এখানে অ্যাড হয়েছে অপশন ডিসপ্লে, ঠিক আছে? তো এটা অ্যাড হয়েছে কি কারণ দেখাচ্ছি। তোমরা প্রথমে ধরো একটা ভিডিও এভাবে শ্যুট করেছো, ভয়েস ওভার করেছো, এডিটিং করেছো, আপলোড করেছো, বাট যদি copyright claim চলে আসে তাহলে তোমরা কি করো, সেই ভিডিওর মধ্যে যাও, গিয়ে এইখানে চলে এসে তোমরা সেটাকে হয়তো যেইটুকু copyright এলো তোমার দেখা গেলো এক মিনিট দু সেকেন্ড থেকে এক মিনিট ছ সেকেন্ড কিংবা এক মিনিট বারো সেকেন্ড, এই যে সেকেন্ডটা আট দশ সেকেন্ড এটুকুর মধ্যে copyright চলে এলো, সেই মিউজিকটা যেহেতু আছে এখানে, সেখানে copyright claim চলে এলো। তো তোমরা কি করবে তখন, কি করো, হয়তো এই অংশটুকু ট্রিম করে দাও, কেটে বাদ দিয়ে দাও, আর নাহলে এইখানটায় কোনো একটু গান রিপ্লেস করে দাও তোমরা, ঠিক আছে, copyright ফ্রি গান। আর নাহলে তোমরা এখান থেকে এইটুকু মানে এই যে কপিরাইটটুকু আছে সেটুকু তুমি মিউট করে দাও। এর জন্য কি হয়, তোমাদের ভিডিও তোমাদের ভিডিওটা মানে দেখতে অতটা ভালো লাগে না। একটা কথা বলতে বলতে আসছে, মধ্যখানে মিউট হয়ে গেল কিংবা ট্রিম হয়ে গেল কিংবা স্টপ হয়ে গেল, ঠিক আছে, তার পরবর্তী পেজ আবার শুরু হলো। এর জন্য ভিডিওটা অতটা অ্যাট্রাকটিভ হয় না, ভালো লাগে না, অডিয়েন্স তারা তখন স্কিপ করে বেরিয়ে যায়, ঠিক আছে। দেখো কি অপশান চলে এসছে, দেখো এখানে একটা অপশান এসছে, এখানটায় ক্লিক করে তুমি যে কন্টিনিউ অপশান পাবে কন্টিনিউতে ক্লিক করে দেবে। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানটা দেখাবে তোমাদের, ঠিক আছে, ওভারভিউ, রিসিপশন ডিটেলস এবং দেখাবে ডিটেলসে। জাস্ট তোমরা এখান থেকে কন্টিনিউ করে ক্লিক করে দেবে, যে কালো কালো ইয়ে কন্টিনিউ আছে এখানটায় তোমরা একটা ক্লিক করে দেবে। এবার কি হবে, ক্লিক করার পর তোমার যে ভিডিওর মানে ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা এসেছিলো সেই মিউজিকটা তো ভিডিওতে আছে, তোমাদের ভিডিওটা copyright ক্লেমও আসছে, কিন্তু যে আর্নিংটা হবে ভিডিও থেকে সেই আর্নিংটা টোটালটাই তুমি পাবে, সেই মিউজিক কোম্পানি কিছুই পাবে না, ঠিক আছে। তো মূলত এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে তোমাদের। আর ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।